এই হচ্ছে টিউব, পার আওয়ার 10,000, মানে বাংলাদেশি টাকায় প্রায় 850 টাকার মতো। সমুদ্রের পানিতে একটা ঝামেলা হয় কি, চোখে গেলে চোখ লাল হয়ে যায়, চোখ জ্বালাপোড়া করে। হ্যাঁ, পানি খেয়ে ফেলেছি অনেকগুলা। এই হচ্ছে কয়েন, এই দিয়ে দিলাম। নিয়ে নিছে। ও পানি পড়া শুরু হয়ে গেছে। ও আমাদের খাবার চলে এসেছে। ইরাদুল ভাই কই আইছেন? না, প্রমাণ রয়ে গেছে। ওকে ভাই, কোথায় আসছি?
হাই, আমরা ইয়ন্ডে।
ঠিক এই মুহূর্তে রয়েছি আমি দক্ষিণ কোরিয়ার বুসান শহরের হিউন্দে বিচে। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের যে ভিউ, সামার সিজন চলছে, যে কারণে পর্যটকের প্রচুর পরিমাণ এখানে আনাগোনা রয়েছে। প্রচুর ছাতা রয়েছে যার নিচে পর্যটকরা বিশ্রাম নিতে পারে এবং চারিপাশে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ এখানে, রং বেরঙের মানুষ বিভিন্ন দেশের। শুধু যে সাউথ কোরিয়ার মানুষ এখানে এই বিচে ঘুরতে আসছে ব্যাপারটা এমন না, এখানে বিভিন্ন দেশের লোকজন ঘুরতে আসছে। আসলে হিউন্দে বিচটি খুব বড় একটা বিচ সেটা না, চোখের নজরে দেখা যায় এই মাথা থেকে ওই মাথা। আসলে সমুদ্র তো সব একরকমই হয়, সেই ঢেউ, নোনা পানি, নীল সমুদ্র, বালুময় বিচ। রাস্তা থেকে নেমে 4-5 মিনিটের মতো হাঁটতে হয় এই বিচে আসার জন্য। আর এই রাস্তার দুই পাশে রয়েছে সারি সারি রেস্টুরেন্ট, যেখানে পর্যটকরা ঘোরাফেরা করার পরে খাওয়া দাওয়া করতে পারে। আর এই বিচের দেখতেই পাচ্ছেন যে দুই পাশে সারি সারি উঁচু উঁচু কি পরিমাণ বিল্ডিং রয়েছে। আকাশে <laughs> প্রচণ্ড রকমের মেঘ রয়েছে, এখানে এই মেঘ এই বৃষ্টি হয়। পাহাড়ে ঘেরা সমুদ্র, ওই পাশে পাহাড় রয়েছে। ঠিক এই সমুদ্রের হিউন্দে বিচের ডান পাশেও পাহাড় রয়েছে। সাউথ কোরিয়াতে যারা ঘুরতে আসে তার মধ্যে বুসান শহরটি অন্যতম। বাংলাদেশে যেমন ঢাকার পরে কক্সবাজার বা চট্টগ্রাম শহর, ঠিক এরকমই সৌলের পরে এই শহরটিকে হচ্ছে গুরুত্ব দেওয়া হয়ে থাকে পর্যটন নগরী হিসাবে বা উন্নত সিটি হিসাবে। তারই অংশ হিসাবে বেশ কিছু বিচ রয়েছে, সমুদ্র সৈকত। তার মধ্যে সবথেকে জনপ্রিয় বিচ হচ্ছে এই হিউন্দে সমুদ্র সৈকত অথবা হেউন্দে বিচ। যদি ঢেউয়ের কথা বলি, এখানে ঢেউয়ের মাত্রা কত দূর, যদি আমি সেটা কক্সবাজারের সাথে বা কুয়াকাটার সাথে কম্পেয়ার করি, মোটামুটি একই রকমের ঢেউ এখানে রয়েছে। তবে সেই ঢেউয়ের তুলনায় এখানে ঢেউটা একটু কম দেখতে পাচ্ছি। কক্সবাজারে জোয়ারের সময় যে ঢেউ আসে তুফানের মতো করে আসে, কিন্তু এখানে যে দেখতে পাচ্ছেন ঢেউ আসলে তুলনামূলক একটু কম। হয়তো জোয়ারের সাথে সাথে এই ঢেউয়ের পরিমাণটা আরও বাড়তে পারে। কিছুক্ষণ ঝাপাঝাপি করেছি, একটা টিউব আনতে যাচ্ছি। হ্যাঁ, টিউব ছাড়া আসলে গোসল করে শান্তি পাচ্ছিলাম না। দেখি টিউবের দাম কত নেয়, এটা কিভাবে পেমেন্ট করতে হয় একটু দেখে আসি, চলেন আমাদের সাথে। টিউব হচ্ছে এইখান থেকে নিতে হবে। দেখতে পাচ্ছি ওয়ান সেট 30,000 ওন। একটা যদি এক সেট নেওয়া হয় দুইটা টেবিল থাকবে 30,000 ওন। আর রয়েছে সিঙ্গেল সেট একটা টেবিল, এটা হচ্ছে 20,000 ওন। আর একটা ছাতা এখানে পার ছাতা হচ্ছে 10,000 ওন। আর একটা টিউব যদি নেওয়া হয় সেটা হচ্ছে 10,000 ওন। আর জ্যাকেট হচ্ছে 5,000 ওন। এই হচ্ছে টিউব, পার আওয়ার 10,000, মানে বাংলাদেশি টাকায় প্রায় 850 টাকার মতো। টিউব, হ্যাঁ ওয়ান।
কার্ড দিয়ে হচ্ছে পেমেন্ট করা হচ্ছে, card payment, digital payment card দিয়ে করা হচ্ছে। স্লিপ দিয়েছে এবং 어디요?
네?
저기?
네. 안녕하세요.
হ্যাঁ, এই হচ্ছে স্লিপ দিয়েছে। ওকে ওকে, আমার কাছ থেকে স্লিপটি রেখে দিয়েছে 1 ঘন্টার জন্য 10,000 ওন। এই হচ্ছে টিউব। এখন এটিকে নিয়ে হচ্ছে সমুদ্রের দিকে যাব। যাচ্ছি সমুদ্রের দিকে। আমাদের ব্যাগেজগুলো এক জায়গায় রাখা রয়েছে। সব থেকে মজার বিষয় হচ্ছে কক্সবাজার বা কুয়াকাটায় যে সমস্যাগুলোতে আমরা ভুগি, যে জিনিসপত্র আপনারা কোথায় রাখবেন, এখানে দেখেন এই যে ছোট ছোট ম্যাট রয়েছে বা চাদর রয়েছে বা তাওয়ালে রয়েছে, এইগুলোতে জিনিসপত্র রেখে মোবাইল বা প্রয়োজনীয় জিনিস সেগুলো রেখে কিন্তু তারা চলে যাচ্ছে এবং নির্দ্বিধায় তারা গোসল করছে। এই হচ্ছে আমার গামছার উপরে আমাদের যে ব্যাগগুলো রয়েছে সেইগুলো রেখে গিয়েছি। এখন আমার মোবাইল আর হচ্ছে ওয়ালেট এখানে রেখে যাব, একদমই নিশ্চিন্তে রেখে যেতে পারি, কারণ হচ্ছে কেউ এখানে এগুলো টাচ করবে না, এই বিশ্বাস বা এই নিরাপত্তা এখানে রয়েছে। চলেন সমুদ্রের দিকে যাই। সামনের এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়াচ টাওয়ার। এখানে বসে হচ্ছে সিকিউরিটি যারা রয়েছেন তারা হচ্ছে সবসময়ের জন্য নজরদারি করতেছে যে সমুদ্রে কেউ কোনো বিপদের মধ্যে পড়লো কিনা বা কেউ খুব বেশি দূরে চলে গেল কিনা। দূরে চলে গেলে আবার সাথে সাথে হচ্ছে বাঁশিতে হুইসেল দিয়ে তাদেরকে নিয়ে আসে বা কেউ বিপদে পড়লে তাদেরকে গিয়ে উদ্ধার করে। ওই যে সামনে হচ্ছে কোস্ট গার্ডের লোকজন, তারা স্পিড বোট নিয়ে টহল দিচ্ছে যে কেউ বেশি একটা দূরে চলে যাচ্ছে কিনা সেগুলো মনিটরিং করার জন্য। এই সমুদ্রে গোসল করার এটাই হচ্ছে বেস্ট মজা, আমি যেটা মনে করি। মিনি দেখতেছে মিনি বড় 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 বড়। হ্যাঁ, পানি খেয়ে ফেলেছি অনেকগুলা। সমুদ্রের পানিতে একটা ঝামেলা হয় কি, চোখে গেলে চোখ লাল হয়ে যায়, চোখ জ্বালাপোড়া করে। ঠিক তেমনটি ফিলিংসটা হচ্ছে এখন। বেশিক্ষণ হয়েছে আমি এখানে নামিনি, কিন্তু চোখ জ্বালাপোড়া করছে এখনই। প্রচণ্ড রকমের লোনা পানি, আর রোদটা এখন মোটামুটি একটু কম রয়েছে, যে কারণে খারাপ না। আর পানি মোটামুটি রকমের ঠান্ডা, বেশি ঠান্ডা না, হ্যাঁ, যে কারণে বেশ শান্তি শান্তি বোধ হচ্ছে, খারাপ লাগছে না। সবাই যে যার মতো করে মজা করছে, ভিডিও বানাচ্ছে, ছবি তুলছে, গোসল করছে।
এটা হচ্ছে চেঞ্জিং রুম ছেলেদের জন্য। সমুদ্রের ঠিক পাশেই হচ্ছে এটাকে স্থাপন করে দিয়েছে, ছাড়া অথবা চট দিয়ে চারিদিকে বাউন্ডারি দিয়ে দিয়েছে যাতে করে হচ্ছে সেফ থাকে। এই যে সমুদ্রের পাশেই একদম শাওয়ার রুম, ছেলে এবং মেয়ে আলাদা করা। 5 মিনিট গোসল করার জন্য 5000 কোরিয়ান ওন, I mean 450 টাকার মতো। এখান থেকে শাওয়ার করা যাবে। যে কয়েনগুলো নিচের দিকে পড়ছে, পার কয়েন হচ্ছে 1000 ওন করে। 5 5। Okay, let's go. আমরা ভিতরে দেখি এটার সিচুয়েশনটা আসলে কি। এই হচ্ছে গোসল করার বুথ। এখানে হচ্ছে এই কয়েনগুলো ঠিক এখানে দিতে হবে, আর 1 মিনিটের জন্য পানিগুলো এখানে পড়বে। Wow, what a system. দেখি সিস্টেমটা কেমন হয়। এই হচ্ছে কয়েন, এই দিয়ে দিলাম। ও পানি পড়া শুরু হয়ে গেছে। ওয়াও, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সেকেন্ড উঠতেছে, কত সেকেন্ড পানি পড়বে, পানি অপচয় হবে না। এক কয়েন হচ্ছে 1 মিনিট, আর এক কয়েন সমান সমান হচ্ছে 1000 ওন। 1000 ওন হিসাব করলে বাংলাদেশি টাকায় 85 টাকা থেকে 90 টাকার মতো। বাহ, what a system. সবার শেষ একটা অসাধারণ শান্তি। এই জিনিসটা আসলে কক্সবাজার বা কুয়াকাটাতে আমি মিস করতেছি। গোসল করার পরে শেষ ভেজা শরীর নিয়ে হচ্ছে যেতে হয় হোটেল রুমে, তারপর হচ্ছে ড্রেস চেঞ্জ করতে হয়। গোসল শেষ, আর আমরা
গোসলটা আলহামদুলিল্লাহ ভালোভাবে শেষ হয়েছে।
হ্যাঁ অনেক লাফালাফি লম্ফ জম্প হয়েছে আমাদের,
টায়ার্ড হয়ে গেছে, অনেক ক্ষুধা লাগছে,
আমরা অনেক মজা করছি এক্সেপ্ট হাসান ভাই। হাসান ভাই ডিফারেন্ট ওয়েতে আমরা
মজা করছে।
খুব মজা করছে।
না বলি।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন যাচ্ছি কোথায়
ভাই আমার প্রচন্ড ক্ষুধা লাগছে। আমরা এখন যাইতেছি ইন্দোনেশিয়ান রেস্টুরেন্টে ট্রেডিশনাল খাবার খাইতে।
খাওয়া দাওয়া করতে? Okay, let's go.
Actually Hasan ভাই বয়সের ইমব্যালেন্স করে চলতে পারে, ব্যালেন্স।
হ্যাঁ এই যে হাসান ভাই, স্মরণীয় হয়ে থাকবে দিনটা। এখন চলেন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য ইন্দোনেশিয়ান হোটেলে যাব, দেখি সেখানে আমাদের জন্য কি খাবার দাবার অপেক্ষা করছে। Let's go. আচ্ছা, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান রেস্টুরেন্ট, এটার সেকেন্ড ফ্লোরে, রাস্তার পাশেই হচ্ছে এই রেস্টুরেন্ট। আর এই হচ্ছে আমরা। ভাই কি করতেছেন? এই হাসান ভাই নাকি সে ভাত খাবে। ও আমাদের খাবার চলে এসেছে, গরুর মাংস, ভাত, সালাদ। খাওয়া দাওয়া শেষ করলাম। আপাতত আজকের মতো গোসল এবং খাওয়া দাওয়া ঘোরাফেরা শেষ। এখন পরবর্তী গন্তব্য আপন নীর বাসায়। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।